Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে একটা হেলদি রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো অল্প কিছু সবজি দিয়ে মসুর ডালের রেসিপি। আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে আমি মসুর ডালের রেসিপিটা কিভাবে তৈরি করলাম এবং কি মশলা এই ডালের মধ্যে দিলাম। আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। এই ধরনের ডাল যদি থাকে রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তাহলে মূল রেসিপিতে ফেরা যাক। এখানে আমি একটা কাঁচের বাটির হাফ বাটি মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে আমি দুবার তিনবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিব। ডালের মধ্যে অনেক পাউডার মেশানো থাকে, তাই ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটা ধুয়ে নিয়েছি। অন্যদিকে ছোট্ট একটা প্রেসার কুকার বসিয়ে দিলাম, তাতে সামান্য পরিমাণ জল গরম করতে দিয়ে দিলাম। আর এখানে এই সবজি দিব একটা গাজর, কয়েক টুকরো পেঁপে আর তিন থেকে চার টুকরো লাউ। এই রেসিপিটা পুরোপুরি ব্লাড সুগার যাদের আছে তাদের পক্ষে খুবই উপকারী, বা যারা সুগার পেশেন্ট বা যারা একেবারে আলু খাওয়া নিষেধ, শুধু সবজি বলতে সুগার পেশেন্টদের এইভাবে যদি রেসিপি আপনারা করে দেন তাহলে স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। এই সবজিগুলো দিয়েও যদি আপনারা দু টুকরো চিকেন ফেলে দিয়ে চিকেন স্টু করে দেন তাতেও অনেক উপকারে আসে। বেশি কথা না বলে তাহলে এবার আমি প্রেশারের মধ্যে কী কী দিলাম ওইটা আপনাদেরকে বলছি। তাহলে সবজিগুলো দেওয়ার পরে আমি ডালটা ধুয়ে রেখে ওই যতটা ডাল ধুয়েছিলাম ওই ডালটা দিয়ে দিলাম। দিয়ে বাটি ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিলাম আর অল্প কিছু পরিমাণে ধনে পাতা আর তারই সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো। এবার ডালটাকে বা সবজিটাকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করতে দিব। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে।
আগে একটু প্রেসারে ঢাকনা লাগাবো না, খোলা অবস্থায় একটুখানি সেদ্ধ করে নিব, বলতে হাফ সেদ্ধর মতো। জলটা অনেকটা হয়ে গেছে, ঢাকনা দিলে পুরো জলটাই ভেসে যাবে। তাই একটুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর জলটা কমে আসতে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। তার কিছুক্ষণ পর তিনটে সিটি দিয়েছি। তিনটে সিটি দেওয়ার পর আমি প্রেসারে ঢাকনাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, একেবারে পারফেক্টভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পুরো গোটা গোটা আছে, একেবারে ঘাঁটেনি, কিন্তু পুরো গোটা গোটা অবস্থায় সবজিগুলো আছে। মসুর ডালটাও ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার অন্যদিকে সরিয়ে রেখে সামান্য পরিমাণে গরম জল করতে বসিয়ে দিলাম, ওই ডালের মধ্যে দিব। আমি কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে সামান্য তেল ছিল, ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। এখানে কেউ চাইলে থেতো করে দুই থেকে তিন কোয়ার মতো রসুন দিতেও পারেন। রসুনটা দিলেও সে ডালের টেস্টটাও সম্পূর্ণ আলাদা আসে। তবে এখানে আমি শুধু পেঁয়াজটাই দিয়েছি। তাহলে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে আমি সামান্য অল্প হাফ চামচের থেকে কম আদা বাটা দিব। অবশ্যই আপনারা এই ধরনের ডাল বাড়িতে তৈরি করে খেতে পারেন, কারণ এই ডাল স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। বা যারা যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, অনেকে পেঁপে, লাউ, গাজর খেতে চায় না, এইভাবে যদি ডালের মধ্যে মিশিয়ে যদি তৈরি করে দেন তাহলে ওরা অতটা বুঝতে পারবেন না। ভাতের সঙ্গে মাখিয়ে বা রুটি পরোটার সঙ্গে মাখিয়ে আপনারা খাইয়ে দিতে পারেন। তাহলে পেঁয়াজটা ভাজা যতক্ষণ হচ্ছে তার মাঝখানে আমি সামান্য পরিমাণে জিরে, গোটা জিরে একটু সামান্য দিয়েছি, আর তার সাথে দিয়েছি পাঁচ ফোড়ন। ওইগুলো সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে আসার পর আমি এখানে সামান্য পরিমাণে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালার আসার জন্য। এবার হাফ চামচ আদা দিলাম, হাফ চামচ থেকে কম। আবারও অল্প পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। এই ধনে পাতাটা তেলের মধ্যে ভালো করে মেরে নিব। তাহলে মশলাগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম তাতে একটু গরম জল দিয়ে ভালো করে চামচ দিয়ে আমি মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নেওয়ার পর ওই মশলার মধ্যে ডালটাকে ঢেলে দিলাম।
এবার খুন্তি দিয়ে চারধার থেকে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা জায়গায় গুছিয়ে নিয়ে ভালো করে খুন্তি দিয়ে আবারও নাড়িয়ে দিলাম। এবার ডালটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ফুটে আসার পর আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। এই ধরনের ডালের মধ্যে আপনারা কসুরি মেথিও দিতে পারেন, তবে আমি এখানে ধনে পাতা দিয়ে তৈরি করেছি বলে আর আমি এখানে কসুরি মেথি দেইনি। তাই গরম মশলাটা কি দেওয়ার পর কিছুক্ষণ ফুটে আসতে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। ওই চামচ দিয়ে আমি ঘুঁটে নিয়েছি। ওই ডালের মধ্যে যদি গরম মশলা আর ঘি দেন তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আজকে কিভাবে এই সবজির ডালটা তৈরি করলাম। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকুন। Tata, bye bye.